রাজ্যে 26,000 চাকরি বাতিলের প্রতিবাদে এবার পথে নামল কংগ্রেস। সোমবার দুপুর 1টা নাগাদ এসএসসি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। একই সাথে কংগ্রেস কর্মীদের মুখে একটাই কথা শোনা যায়, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। প্রতিবাদের সুর আরও তীব্র করার জন্য সাময়িক সময়ের জন্য 84 নম্বর শরৎ বোস রোড পথ অবরোধ করা হলো কংগ্রেস কর্মীদের দ্বারা। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির রায়ে বাংলার প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের মতো ঘটনা নিয়ে সারা রাজ্য উত্তাল। নিম্ন আদালত থেকে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট থেকে বারবার সরকারের কাছে OMR sheet চেয়ে পাঠানো হচ্ছিল, যাতে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা যায়। কিন্তু রাজ্য সরকার এবং এসএসসি প্রতিবারই বলে এসেছে OMR sheet ধ্বংস করে দিয়েছে। অথচ এই OMR sheet সংরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু এসএসসি এবং রাজ্যের শিক্ষা দপ্তরের ছিল। এই OMR sheet যদি থাকতো তাহলে আজ 26,000 ছেলে মেয়েদের চাকরি বাতিল হতো না। শুধুমাত্র অযোগ্য যারা টাকার পয়সার বিনিময়ে চাকরি পেয়েছিল তারাই চাকরি খোয়াতো। তারই প্রতিবাদে আজ কংগ্রেসের তরফ থেকে এই বিক্ষোভ কর্মসূচি।
বৈঠক করেছে এবং বলেছেন যারা যোগ্য তারা তাদের চাকরি নিশ্চিত থাকবে, সেই আশ্বাসটা তিনি দিয়েছেন। কি বলবেন?
দেখুন, আত্মসম্মান ফেরাতে হবে শিক্ষকদের, তাদের চাকরি ফেরাতে হবে, জীবন জীবিকা ফেরাতে হবে, নাহলে গদি ছেড়ে চলে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেরকম এটা বাস্তব, ঠিক রাজ্যের বিরোধী দলনেতা তৎকালীন তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্যাটালিয়নের চিফ ম্যানেজার ছিল, ওনারও একই জিনিস। তার কারণ হচ্ছে যে চাকরি চুরি এটা একদিনের নয়। আজকে ভাবুন তো, যে হারে মানুষকে আক্রমণ করা হয়েছে, 26,000 শিক্ষক, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র নেই, কোথায় যাবে বাংলার মানুষ? এই চৌর্যবৃত্তি দেখতে দেখতে আমাদের ঘেন্না ধরে গেছে। এবং আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মিটিংয়ে বলুন উনি কি কি অ্যাকশান নিয়েছেন এই এসএসসি দপ্তরের বিরুদ্ধে, যারা অসহযোগিতা করেছে, চৌর্যবৃত্তি করেছে, ব্রড ডে লাইটে চুরি করেছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান হয়েছে কেউ জানেন না। দ্বিতীয় কথা, আপনারা জেনে অবাক হবেন যে এই শিক্ষকদের সাথে প্রতারণা করা হয়েছে। এই শিক্ষকরা বারে বারে চেয়েছিলেন তাদের চাকরি কিভাবে ফেরত হবে আলোচনার মাধ্যমে। কি আলোচনা? আজকে উনি বাধ্য হচ্ছেন আলোচনা করতে, উনি বাধ্য হচ্ছেন বসতে, তাও আবার শুনছি নাকি কিছু চোরেদের সাথেও নাকি বসেছেন। তাই আমাদের মনে হয় খুব পরিষ্কার কথা, এই চোরেদের বিরুদ্ধে মানুষ পথে নামবেন, শিক্ষকরা পথে নামবেন এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন আরও হবে যতদিন না পর্যন্ত আমাদের এই শিক্ষক ভাই বোনেদের চোখের জল মুছবে, তারা তাদের চাকরি ফিরে পাবে, ন্যায্য চাকরি ফিরে পাবে এবং তাদের জীবন জীবিকা ফিরে পাবে। আত্মসম্মান বোধ হারিয়েছেন এবং আত্মসম্মান বোধ হারাতে যেসব শিক্ষকদের আপনারা টেনে টেনে নিয়ে এসছেন রাস্তায়, এটা বাংলা সরকারের লজ্জা।
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন 1 লাখ শূন্য পদ এখনও আছে ওনার হাতে, কিন্তু রাজ্যে ৮,০০০ স্কুল বন্ধ হয়ে গেছে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, স্কুলগুলোকে তো বন্ধ করা হচ্ছে যাতে বাইরের কিছু অসাধু লোকেরা এসে এখানে স্কুল বানায়, আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা 10,000 টাকা প্রত্যেক মাসে মাইনে দিয়ে পড়ে, তার ব্যবস্থা করা হচ্ছে। আর আমরা চোখের সামনে দেখছি যে স্কুলগুলোর কিভাবে বেহাল দশায় পরিণত করা হচ্ছে। কেন ভালো স্কুল তৈরি করে ইনফ্রাস্ট্রাকচার দিয়ে শিক্ষক নিয়োগ করে তৈরি করা যায় না? আসলে সদিচ্ছার অভাব নয়, মনটাই রয়েছে করাপশানের দিকে, সেই জন্য আজকের এই অবস্থা।